ডাইন মরুভূমি, বাম মরুভূমি। একটা যাইতে যাইতে অনেক দূরে গেছে, গিয়া দে একটা গাছ আছে, গাছের ছায়ার নিচে ঘুমাইছে ঘোড়াটা বাইদা। যেখানে যাবে ওই ঘোড়ার সাথে তার ঠিকানাও ছিল, পানিও ছিল, খাবার ছিল। ঘুম থেকে উইটা দেখে তার ঘোড়া নাই। ওই ব্যক্তি কত পেরেশান হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, চিন্তা করতে করতে এখন পিছনেও যাওয়া সম্ভব না, অনেক দূর যাইতে যাইতে খিদায় মারা যাব, সামনেও যাওয়া সম্ভব না, গন্তব্যের ঠিকানা নাই, ডাইনেও সম্ভব না, বামেও সম্ভব না। এই চিন্তা করতে করতে দেখবেন হঠাৎ তার ঘুম চলে আসছে। ঘুম থেকে উইটা দেখে তার ওই যেই ঘোড়াটা যেই জায়গায় বাঁধা ছিল ওই জায়গায় আছে। এখন বলেন দেখি আল্লাহর ওই বান্দা কেমন খুশি হবে? সীমানা ছাড়া। বলবে, আয় আল্লাহ, মৃত্যুর হাত থেকে বাঁচলাম, মরা নিশ্চিত ছিল, কোথাও যাওয়ার ঠিকানা ছিল না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন পথ ভোলা বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, এতদিন ফজরের নামাজ পড়ে নাই, ফজরের নামাজ শুরু করছে, আসরের নামাজ পড়ে নাই, আসরের নামাজ শুরু করছে, ওই বান্দা ঘোড়া পাইয়া যেরকম খুশি হয়ে যায়, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন পথ ভোলা বান্দা যদি আল্লাহর কাছে আসে, ওই বান্দা থেকে কোটি কোটি গুণ বেশি রব্বুল আলামিন খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। এর চেয়ে দয়াবান মালিক আর কে আছে? এ বাবা, দুনিয়ার ভিতরে এমন মানুষ আছে, মা আপনাকে মোহাব্বত করে শুধু একটু পেটে ধারণ করছে, বাবা আপনাকে মোহাব্বত করে শুধু আপনি তার সন্তান দেখা একটু মায়া মোহাব্বত ভালোবাসা, এর বেশি না। দুনিয়ার ভিতরে এমন বাবা আছে, মাও আছে, স্বার্থে আঘাত লাগলে ওই ছেলেকেও চিনে না, মেয়েকেও চিনে না, ওই সন্তানকেও চিনে না। আল্লাহ রাব্বুল আলামিন মাত্র এক ভাগ মায়া সারা পৃথিবীর মানুষ, জিন, গরু, ছাগল যত প্রাণী আছে সমস্ত মায়া এক ভাগ মায়া তাদেরকে দিছে। তারপরও আপনার সামনে একটা কুকুরকে যদি কেউ অযথা মারে, মায়া লাগে, বলেন ধমক দেন, কেন কুকুরকে মারেন? আল্লাহর হাবিব বলেন, 100 ভাগ মায়া থেকে এক ভাগ মায়া সারা পৃথিবীর প্রাণীকে দিছে, আর 99 ভাগ মায়া রব্বুল আলামিনের কাছে রাখছে। আল্লাহ রব্বুল আলামিন এটাই বোঝাতে চায়, সামান্য একটু সন্তান যদি ব্যথা পায় মা অস্থির হয়ে যায়, সন্তান অসুস্থ হয়ে যায় মা অস্থির হয়ে যায়, বাবা অস্থির হয়ে যায়, ডাক্তারের কাছে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, মা বাবা থেকে দুনিয়ার সমস্ত প্রাণী থেকে কোটি কোটি মায়া মোহাব্বত আমার বেশি। সারা জীবন গুনার কাজ করবা, মাত্র তুমি এক ফোঁটা চোখের পানি ফালাইয়া ওই গুনাহটার জন্য মাপ চাইবা, আমি রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম। হাশরের ময়দানে তোমার কান তোমার বিপক্ষে সাক্ষী দিবে, ওয়া আবসারুহুম, তোমার চক্ষু তোমার বিপক্ষে সাক্ষী দিবে, ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, তোমার চামড়া তোমার বিপক্ষে সাক্ষী দিবে। তখন চামড়া যখন বিপক্ষে সাক্ষী দিবে, আল্লাহর ওই নাফরমান বান্দা চামড়াকে লক্ষ্য করে বলবে, ও চামড়া, কেন আমার বিপক্ষে সাক্ষী দিলি? চামড়ার জবান আল্লাহ রব্বুল আলামিন খুলে দিবেন। চামড়া বলবেন, যে রব্বুল আলামিন দুনিয়া থাকতে তোকে মুখ দিয়া কথা বলার শক্তি দিয়েছিল, ওই রব্বুল আলামিন এখন আমি চামড়াকে কথা বলার শক্তি দান করেছে। ছয়টা গেল। 7 নম্বর সাক্ষী হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আপনার আমার দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন সম্মানিত লেখক, ইয়ালামুনা মা তাফআলুন, দুনিয়ায় তোমরা যা করো সব কিছু তারা দেখেন জানেন। এই ফেরেশতারা আপনার আমার বিপক্ষে সাক্ষী দিবে। সাতটা গেল, মূল সাক্ষী রয়ে গেল। মূল সাক্ষী হলো আপনার আমার আমলনামা। 8 নম্বর সাক্ষী আপনার আমার আমলনামা। আমলনামা যখন আপনার আমার হাতে দেওয়া হবে, সে সামনে দিয়া হাত পাতবে, সামনে দিয়া, তথা যারা নাফরমান তারা সামনে দিয়া হাত পাতবে। হাত পাতার পরে আল্লাহ বলবেন, ও ফেরেশতা, এভাবে সোজা করে তার আমলনামা দিবা না। ফেরেশতারা বলবেন, আল্লাহ কিভাবে আমলনামা দিব? তার হাতটাকে তুমি বাঁকা করো, বাঁকা করে পিছের দিকে নিয়া আপনার পিছন দিক দিয়ে ছিদ্র করে সামনের কলিজা দিয়া বাইর করবে, বার কইরা তারপরে আপনার আমলনামাটা দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। নাফরমানকে যখন আমলনামা দিবে তখন সে থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপবে। এবাই দুনিয়ায় এমপি মন্ত্রীর সামনে অপরাধ করলে আপনি আমি কিভাবে দাঁড়াই, থরথর করে কাঁপি। হাসরের ময়দানে নাফরমানকে যখন আমলনামা দিবে থরথর করে কাঁপবে। ওয়ায়াকুলু ইয়া লাইতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। তখন আল্লাহর ওই বান্দা বলবে, হায় হায়, এটা কেমন আমলনামা, যে আমলনামা থেকে ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোন গুনার কাজ কোন নেক কাজও ছাড়া হয় নাই।
এ বাবারা, যদি কোনো গুনার কাজ হয়ে যায়, সাথে সাথে তওবা করা, সাথে সাথে তওবা করা। নাফরমানকে যখন আমলনামা দেওয়া হবে, এজন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে নিজের জিহ্বাটাকে টান ধরে দিতেন, টান ধরে ধরতেন, এভাবে খেয়াল করেন, এভাবে টান দিয়ে ধরতেন, ধরে বলতো, হে জিহ্বা, তোর কারণে আমি ধ্বংস হয়ে যাচ্ছি। আল্লাহর হাবিব বলেন, দুনিয়া থাকতে যদি কেউ দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারে, দুইটা জিনিসের, কয়টা ভাই? দুইটা, খেয়াল করবেন, দুইটা জিনিসের জিম্মাদারি যদি নিতে পারে, আল্লাহর হাবিব বলেন, এক নম্বর জিম্মাদারি হলো তার মুখের জিম্মাদারি যদি নিতে পারে, কারোর গীবত বলে না, কাউকে গালি দেয় না, কারোর সাথে মিথ্যা কথা বলে না। আর দুই নম্বর হলো লজ্জাস্থানের জিম্মাদারি যদি নিতে পারে, হারাম ভাবে কোনো কাজ করে না। এই দুইটার জিম্মাদারি যদি আমার কোনো উম্মত নিতে পারে, আমি উম্মতের সাথে কথা দিলাম, আমি রসুলও তাদেরকে জান্নাতে প্রবেশ করার জিম্মাদারি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, নাফরমানকে যখন বাম হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় হায়, আজকে যদি আমাকে আমলনামা না দিত, আজকে যদি আমাকে আমলনামা না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আরে আমি তো মনে করছিলাম কোনো হিসাব হবে না, কোনো হিসাব হবে না। আল্লাহ বলেন, ইয়া লাইতানি কানাতিল কাযিয়া হালাকা আন্নি সুলতানিয়া, আরে দুনিয়া থাকতে আমি অনেক রাজত্ব করেছিলাম, আমি এমপির লোক ছিলাম, এই কারণে দুর্বল মানুষকে দৌড়া দৌড়া পিটাইছি। আমি এমপি লোক ছিলাম, এই কারণে গরিব মানুষকে আমি দৌড়া দৌড়া জেলে ঢুকাইছি। আজকে আমার রাজত্ব শেষ। আল্লাহ বলেন, খুযু ফাগুল্লু, ও ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দাকে ধরো, খুযু তাকে ধরো, ফাগুল্লু বেরি পরাও বেরি, সুম্মাল জাহিম সাল্লু, তাকে জাহান্নামে প্রবেশ করাও। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, তাকে শুধু পুরা শরীরে বেরি পরাইবাই না, বরং তার পিছনের রাস্তা দিয়া, পায়খানার রাস্তা দিয়া বেরি ঢুকাইয়া, নাক দিয়া বের কইরা, নাক দিয়া বাইর কইরা টাইনা টাইনা তাকে জাহান্নামে প্রবেশ করাইয়া দেন। নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব বলেন, লা তাসুম্মা দুই চক্ষু এমন আছে, যেই দুই চক্ষুকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। কথাগুলো খেয়াল করবেন। এ বাবা, আল্লাহর হাবিব বলেন, দুই চক্ষু এমন আছে, যেই দুই চক্ষু কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। 1 নম্বর, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু, যেই চক্ষু আল্লাহর ভয়ে, দুনিয়ার কোনো মানুষের ভালোবাসা পাওয়ার জন্য না, শুধু আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি ফালাইছে, আল্লাহর হাবিব বলেন, ওই চক্ষু কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। এক ফোঁটা চোখের পানি। মসজিদে ঢুকছেন মাগরিবের পরে অথবা আসরের পরে, সমস্ত মানুষ বের হয়ে গেছে। মসজিদের এক কোণা বৈশা বৈশা আল্লাহর কাছে বলেন, আল্লাহ, এটা হলো আপনার ঘর, আর আমি হইলাম আপনার নাফরমান বান্দা। আমার মতন গুনাহগার এই পৃথিবীতে কেউ নাই, এমন কোন গুনাহ নাই মাওলা করি নাই। একটা একটা গুনাহ তো হাসরের ময়দানে আত্মা সাক্ষী দিবে, আমার কোনো উপায় থাকবে না। ও মাওলা, আপনি ছাড়া আমার আর কোনো রব নাই, ফিরে দিলে এমন কোনো জায়গাও নাই যাওয়ার জন্য। দুনিয়ার বাবা যদি ফিরাই দেয় মার কাছে গিয়ে আশ্রয় পাই, মা যদি ফিরাই দেয় বাবার কাছে গিয়ে আশ্রয় পাই, বোন যদি ফিরাই দেয় ভাইয়ের কাছে গিয়ে আশ্রয় পাই। আয় আল্লাহ, হাসরের ময়দানে কেউ কারোর পরিচয় দিবে না মাওলা। জীবনটাকে গুনাহ করতে করতে শেষ করে দিয়েছি মাওলা। মসজিদের এক কোণা বৈশা মাত্র এক ফোঁটা চোখের পানি ফালান। আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারে, আমি রসুল কথা দিলাম, ওই চক্ষু কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জাহান্নাম এত ভয়, এই হাদিসটা বলে শেষ করতেছি। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামে যখন কাঁদবে, কাঁদতে কাঁদতে এক পর্যায়ে তার চোখের পানি শেষ হয়ে যাবে। কাঁদতে কাঁদতে যখন চোখের পানি শেষ হয়ে যাবে, তখন তার চোখ দিয়া রক্ত বের হইতে শুরু হয়ে যাবে। রক্ত এক পর্যায়ে শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে বলেন, ওই জাহান্নামী কাঁদতে কাঁদতে তার যে দুইটা গাল আছে, দুইটা গাল, ওই দুইটা গাল দিয়া চোখের পানি আর রক্ত পড়তে পড়তে আমাদের দেশে যে খাল আছে, নদী আছে, ওই নদীর মতন হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত যদি ওই গাল দিয়া নৌকা চালাইতে চায়, নৌকা চালাইতেও পারবে।
জাহান্নাম এত ভয়ঙ্কর হবে। এবার আমরা সব সময় মনে করি জাহান্নাম জাহান্নাম, আসলে জাহান্নাম যে এত কঠিন, ওই জাহান্নামের আগুন আপনি আমি কখনো সহ্য করতে পারবো না। দুনিয়ার কারো শরীরে যদি আগুন লাগে, তার হাতটা পোড়ার আগে, তার পাওটা পোড়ার আগে তার রুহটা চলে যায়। আর জাহান্নামের আগুন আপনার কলিজা গিয়া লাগবে, তারপরও আপনার রুহটা যাবে না। আমরা সকলে বলি আয় আল্লাহ, বলেন আয় আল্লাহ, আজকের মাহফিল থেকে আপনার কাছে ওয়াদা করলাম আর কখনো গুনাহ করব না। আমাদের সকলকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করিয়েন। জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কেউ নাই। আয় আল্লাহ মেহেরবান মালিক, যেই একটা একটা গুনাহ হাশরের ময়দানে আটটা সাক্ষী দিবে। আয় আল্লাহ, আমাদের সকলকে গুনার কাছ থেকে হেফাজত করেন, সকলে বলে আমিন। সময় সংক্ষিপ্ত, এই কারণে বলতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই আলোচনা থেকে আমরা কি শিক্ষা পাইলাম? যে প্রত্যেকটা গুনাহ হাশরের ময়দানে কয়টা সাক্ষী দিবে? আটটা। খেয়াল করবেন, একটা গুনার কাজ করতে মন চাইলে আপনি মনে আনবেন, আরে হাশরের ময়দানে আটটা সাক্ষী দিবে, কি উপায় হবে আমার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে আজকে আলোচনা থেকে শিক্ষা নেওয়ার